হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক অনেক গিফটস পিয়ার আইছে আমার বাসাত। আর এগুলা কই থেকে আইছে? এগুলা কিন্তু আইছে একটা পেজ থাকি, যে পেজের নাম হইল গিয়া, কইরাম অবশ্যই, পেজের নাম হইল গিয়া Sanju's Creation। এখান থেকে কিন্তু আপনি মানে অনেক অনেক গিফটস পাঠাইছেন। তো ফার্স্টেও আমি পাইছি একটা এনভেলপ। এনভেলপের ভিতরে কিন্তু আসলে একটা ঈদ মোবারক, যদিও এখনো ঈদ নাই, সামনে তো ঈদ আইব, আমি সেউরে দিতাম পারবো একটা গিফট হিসাবে। এর বাদে দেখো কা আরেকটা ঈদ মুবারক। ওয়াও, এখানে কিচ্ছু আমি লেখিয়া দিতাম পারমু। এটা সব আপুর নিজের হাতের বানানো। দেখো কা এত সুন্দর। আর আমি অবশ্যই এগুলা ঈদের সময় সবরে দিতাম ফার্মু, বাটিয়া নাইনি, সব যে খুশি হইবা। এর বাদে দেখলাম আরো কিতা কিতা আপুর কেন আমারে ফাটাইছেন অনেক অনেক গিফটস। যাই হোক, এটা আসলে আমি সুন্দর করে কিলা রাখেন জানি না। এনভেলপটাও যে নাইস নানি, যে কিউট। এর বাদে আরেকটা ঈদ মুবারক, এগুলা ঈদের সময় দরকার হইব, যে সুন্দর। এখানে কিচ্ছু লেখা যাইব, লেখিয়া একেবারে গিফট দেওয়া যাইব, ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়া আপুয়ে ফাটাইছেন এখানে welcome to Sanju's Creation, যেখানে লেখা আছে যে আপুর পেজও কিতা কিতা পাইবা আপনারা। তো আপনারা পাইলাইবা হোমমেড, সরি দূর, handmade greeting cards, scrap book and explosion box, chocolate box and cake topper, customized banner and package gift box, goodie bags and envelopes, wedding accessories যেমন নিকাহনামা, নিকাহ বুকলেট, নিকাহ pen, wedding mirror, wedding props, everything আসলে। এর বাদে জিপসামর কিছু আইটেমও আছে, যেমন gypsum decor and customize candles. আচ্ছা, আপুর লোকেশন হইল গিয়া সারা সিলেটে আপুয়ে দেইন, সারা সিলেটে হোম ডেলিভারি দেওয়া হয় আপুর এখান থেকে। এবং এখানে লেখা আছে আপনার স্পেশাল দিনগুলোকে করে তুলবে আরও স্মরণীয়। ওয়াও, খুবই সুন্দর। আর এখানে যে সুন্দর লাগছে সবটা আসলে আপু লেখিয়া দিছেন এই কাগজের মাঝে। সো আমরা জানতে পারলাম আপুর পেজও কিতা কিতা আছে। তাই এখানে আর একটা জিনিস লেখা আছে, clients satisfaction my inspiration. Wow, that's nice. এর বাদে কিন্তু আমার কাছে আরো আরো গিফট আইছে। মজার বিষয় হইলে এটার মাঝে কিন্তু আছিল কয়েকটা চকলেট, চারটা চকলেট আছিল। তো প্রায় দুইটা খাইলাইছেন, আমি দুইটা খাইলাইছি, শেষ হয়ে গেছে। আপুর পেজ থেকে আইছিল, আপু ফাটাইছিল আমার আর তোফার লাগে চকলেট। আর যে সুন্দর প্যাকেটের মাঝে ফাটাইছেন চকলেট দেখে আর লোভ সামলাইতাম পারছি না, ভিডিওর আগে খাইলেছি, সরি আপু। আর অনেক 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 গিফটস। ওয়াও, আপুটা আসলে অনেক সুইট। ওয়াও, একটার মাঝে কিতা জানেননি? একটা হচ্ছে গিয়ে Afrin's Lifestyle Studio একটা ব্যানার। একটা যদি আমি খুলি তাহলে বড় করিয়া আসলে রুমও লাগানি যাইব Afrin's Lifestyle Studio। যাই হোক, একটা আপুর কার্ডও আছে পিছে দিয়ে দেওয়া, বাট আমি এখন দেখাইতাম পারাম না এটা খুলি। আমি যখন লাগাইমু কোনো সময় আপনারা দেখাইম অবশ্যই। এর বাদে দেখলাম আর একটা, একটা হয়েছে গিয়া ধরোকা আপনারা একটার ভিতরে রাখতে পারবা মনে করোকা অ্যাক্সেসরিজ, ছোট ছোট অ্যাক্সেসরিজ, কানের দুল, আংটি, ওগুলা। একটা জিপসামর আপুয়ে বানাইছেন, জাস্ট ওয়াও। আমার এগুলা খুব ভালো লাগে। আমার নতুন রুমর, সো নতুন রুমও আমি এগুলা রাখমু। আর লগেও দোকা ক্যান্ডেলও পাইছি। একটার মাঝে কিতা দেখিলাই আমরা। আমার গিফটস আনবক্সিং করতে যে ভালো লাগে। ওয়াও, যে সুন্দর ক্যান্ডেল, ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। একটা কিতা গো? একটাও ক্যান্ডেল, ওয়াও, যে সুন্দর ক্যান্ডেল। ওয়াও, তো সুন্দর সুন্দর কিউট কিউট গিফটস, যে সুন্দর ক্যান্ডেল। কতটা ক্যান্ডেল পাইলাম? তিনটা ক্যান্ডেল। দেখেছেন আর কিতা কিতা আছে আপু আমার, আর কিতা কিতা দিছেন? ওয়াও, জিপসামর অনেকগুলা গিফটস আপু আমারে দিছেন। ইয়া, যত gifts, thank you so much. আসলে পেজর আপুরা আমার অত মায়া করেন, আমার তো আর কেউ নাই দুনিয়াতে আমার কেউ কিছু গিফট দিতা, বাট পেজর আপুরা দেন সবসময়, আমি এটা কই। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক বেশি ভালো লাগে। Thank you so much আপুরা অত অত গিফটস ফাটানির লাগি। একটাও আমি অবশ্যই এখন খুলিয়া দেখমু যেটার মধ্যে কিতা কিতা আছে। জিপসামার প্রোডাক্টস আমার যে ভালো লাগে জানেননি। আর গিফটস আনবক্সিং করতে কার কার ভালো লাগে আমার লাখান অবশ্যই কমেন্ট বক্সও জানাইবা। দেখি আমরা সব আনবক্সিং করি, করি একলগে দেখাইমু। আচ্ছা, এটা একটা, এটা একটা, সব দেখাইমু আপনারারে, আপনারা লগেও থাকুকা। ইয়া, আরো ক্যান্ডেলস আইছে। আচ্ছা, হুম বুঝছি। এটা হইছে গিয়ে একটা অর্নামেন্ট ট্রে। এখানের মাঝে আপনারা অর্নামেন্টসও রাখতে পারবা বা যেসা রাখতে পারবা ঘরের মাঝে সাজাইয়া আপনারা ওখানে, বা ক্যান্ডেল ওলা মনে জ্বালাইতেও পারবা। যদিও আমি এগুলোর মাঝে এগুলা ক্যান্ডেল জ্বালাইতাম না, ক্যান্ডেল জ্বালাইবার লাগি তো আলাদা আছে। আর এখানে আরো ক্যান্ডেল আপু আমারে গিফট করছেন।
ওয়াও, যে সুন্দর সুন্দর ক্যান্ডেল, যত ক্যান্ডেল দিছইন। ওয়াও, যে সুন্দর সুন্দর, যে কিউট কিউট। আপনারাও কিন্তু আপুর পেজ অর্ডার করতে পারবা ইলা সুন্দর সুন্দর ক্যান্ডেল আর সুন্দর সুন্দর সব গিফটস আপনারা পাইলাইবা কিন্তু Sanju's Creation পেজের মাঝেও। দরকার যে সুন্দর সুন্দর candle. Wow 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 wow. আর একটা আর একটা ক্যান্ডেল, ওয়াও যে সুন্দর। এইগুর মাঝে আপনারা ক্যান্ডেল রাখিয়া জ্বালাইতা পারবা আরো। আর আরেকটা অর্নামেন্ট রাখার, দেখো যে সুন্দর, আমার যে ভালো লাগে এটা, cute cute cute. Thank you আপু। অ্যান্ড অবশ্যই আমার যারা ফলোয়ার্স আছেন আপনারা কিন্তু স্পেশাল ডিসকাউন্টে আপুর পেজ থেকে অর্ডার করতে পারবো অত সুন্দর সুন্দর gifts item, home decor item. So আমি তো কইছি আপুর পেজও কিতা কিতা পাওয়া যায়, আপনারা খুব তাড়াতাড়ি অর্ডার করলেও আপুর পেজও। Thank you so much.